ছাত্র সংগঠন থেকে খুব সুন্দরভাবে একটা বিষয় অর্গানাইজ করা হয়েছে স্টুডেন্টদেরকে, বিশেষ করে ছাত্র আন্দোলন এর ইতিহাস সম্বন্ধে জানানোর জন্য, আরও অন্যান্য যে বিষয়গুলো অত্যন্ত ক্রিয়েটিভ বিষয়। আমরা চাই যে সব সব এই ধরনের যত ছাত্র সংগঠন আছে সবগুলো যদি এই ধরনের অ্যাক্টিভ কাজগুলোতে পার্টিসিপেট করে তাদের ক্রিয়েটিভিটি বাড়ানোর জন্য, এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য। আমরা এর সঙ্গে সংশ্লিষ্ট সবার উত্তরোত্তর সফলতা কামনা করি। ধন্যবাদ।
এগুলা বিক্রি এগুলা বিক্রি
আমার এখানে এসে খুব ভালো লাগতেছে। ধন্যবাদ ছাত্র শিবির।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বৃন্দাবন সরকারি কলেজ শাখা কর্তৃক আয়োজিত আজকের এই প্রকাশনা উৎসবে উপস্থিত আজকের বৃন্দাবন সরকারি কলেজের সম্মানিত সভাপতি শাহিনুর রহমান ভাই, উপস্থিত অন্যান্য ভাইয়েরা, সাধারণ ছাত্রবৃন্দ। আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রকাশনাকে নিয়ে যদি বলতে হয়, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রকাশনা একটি সমৃদ্ধশালী প্রকাশনা। এই প্রকাশনাকে বৃন্দাবন সরকারি কলেজের আপামর ছাত্র জনতার কাছে পৌঁছে দেওয়ার জন্য আজকের এই তাদের প্রকাশনা উৎসব, তাদের প্রকাশনা উৎসবকে আমি সাধুবাদ জানাচ্ছি এবং এই বৃন্দাবন কলেজের ছাত্র রাজনীতির এই দ্বারায় যেন এ ধরনের বুদ্ধিভিত্তিক কাজ, সেজন্য ক্রিয়েটিভ ক্রিয়েটিভ কাজ যেন অন্যান্য ছাত্র সংগঠনের প্রতিও আমি অনুরোধ করছি, তারা যেন এ ধরনের আয়োজন করে। আমরা আর চাই না ক্যাম্পাসে এই হানাহানি রাজনীতি হোক, রক্তের রাজনীতি হোক। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বৃন্দাবন ছাত্র বৃন্দাবন ছাত্র শিবির বৃন্দাবন ছাত্র শিবিরকে আমি আমার পক্ষ থেকে মুবারকবাদ জানাচ্ছি তাদের এই আয়োজনের জন্য। ঠিক আছে, ধন্যবাদ।
প্রথমেই আমি সবাইকে জানাই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বৃন্দাবন সরকারি কলেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সর্বপ্রথম আমি শুকরিয়াতান জ্ঞাপন করছি সেই রাব্বুল আলামিনের দরবারে, যার অশেষ রহমতে দীর্ঘ একটা দীর্ঘ একটা সময় পর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এভাবে প্রকাশ্যে এসে কার্যকলাপ আমরা পরিচালিত করতে পারছি। এই ফ্যাসিস্টের আমলে আমাদেরকে আসলে জনগণের কাছ থেকে দূরে রাখা হয়েছে, বিভিন্নভাবে মিডিয়াগুলো আমাদেরকে স্কিপ করে চলে গিয়েছে। কিন্তু আপনারা জানেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির একটি গতিশীল সংগঠন এবং এই সংগঠনের সব কিছু সবসময় আপডেটেড থাকে। আলহামদুলিল্লাহ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তাদের পক্ষ থেকে দেশবাসীর জন্যে আমাদের নববর্ষের যে নতুন প্রকাশনাগুলো নিয়ে আসছে, খুব চমৎকার চমৎকার প্রকাশনাগুলা আপনারা জেনে খুব খুশি হবেন। ইতিমধ্যেই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যে একটি তিন পাতার বড় ক্যালেন্ডার প্রস্তুত করেছেন, এটার মধ্যে জুলাই বিপ্লবের সমস্ত তথ্যগুলোকে day by day include include করা হয়েছে এবং যে সমস্ত কনসেপ্ট আপামর জনতা এবং সাধারণ ছাত্র জনতার জন্য কল্যাণমুখী এবং উপকারী, সেই ধরনের নলেজগুলোকে আমাদের নতুন যে প্রকাশনাগুলো আছে সেই প্রকাশনাগুলোকে প্রকাশনাগুলোতে অন্তর্ভুক্ত করা হয়েছে। এবং যাতে সাধারণ ছাত্র জনতা উপকৃত হয় এবং সাধারণ ছাত্র জনতাকে যাতে সারা বিশ্বের বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে পারে, সেই সমস্ত বিভিন্ন ধরনের আপডেটেড তথ্যগুলো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সব সময় সাধারণ জনগণকে সাপ্লাই দেওয়ার চেষ্টা করে। আমরা আশা রাখব বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে আপনারা সাদরে গ্রহণ করবেন এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ছাত্র শিবিরের সমস্ত আয়োজনের সাথে সমস্ত বাংলাদেশের সকল আপামর ছাত্র জনতাকে অংশগ্রহণ করার জন্য এবং আমাদের কাছে আসার জন্য এবং আমাদেরকে জানার জন্য উদাত্ত আহ্বান রয়েছে। আমাদের কাছে যদি আসা সম্ভব হয় তাহলে অবশ্যই আমি সমস্ত ছাত্র বৃন্দাবন সরকারি কলেজের বিশেষ করে সকল শ্রেণীর ছাত্রদেরকে বলবো আমাদের কাছে এসে আমাদেরকে জানার জন্যে, আমাদের আদর্শকে বোঝার জন্যে, যদি তাদের কাছে আমাদের আদর্শ ভালো লাগে এই আদর্শকে গ্রহণ করার উদারত আহ্বান থাকবে। সেই সাথে আমি ক্যাম্পাস রাজনীতি রাজনীতি নিয়ে যদি ছোট্ট করে একটি কথা এড করতে চাই, সেখানে হচ্ছে আমরা ক্যাম্পাসগুলোতে এই আর রক্তের রাজনীতি বা এই খুন, রাহাজানি, লুটতরাজ, বিভিন্ন এই বিভিন্ন কলঙ্কমুক্ত কলঙ্ক কলঙ্কিত রাজনীতি আর আমরা দেখতে চাই না। আমরা ক্যাম্পাসগুলোতে চাই প্রত্যেকটা রাজনৈতিক সংগঠন তারা তাদের আদর্শ প্রচার করবে, সাধারণ জনগণ এবং সাধারণ স্টুডেন্ট তাদের কাছে যাদের কনসেপ্ট ভালো লাগবে, যাদের আদর্শ ভালো লাগবে, তারা সেই আদর্শ গ্রহণ করবে। আর আমরা আসলে যে ট্যাগিংয়ের রাজনীতি, যে মিথ্যা এবং অপবাদের রাজনীতি, এই রাজনীতিকে বেরিয়ে এসে সাধারণ ছাত্র জনতাকে আহ্বান করব আইডিওলজিক্যাল এবং স্ট্রাকচারাল রাজনীতি যদি তাদের ভালো লাগে এগুলোতে ইনভলভ হবার উদারত আহ্বান। আর সর্বশেষ আমি কলেজ কর্তৃপক্ষকে অশেষ ধন্যবাদ এবং তাদের প্রতি কৃতজ্ঞ থাকতে চাই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে এত সুন্দর একটা আয়োজন করার সুযোগ করে দেওয়ার কারণে।
তাদের সবচেয়ে যে ভালো ব্যাপার, তাদের যে কাজগুলো সবচেয়ে ভালো লাগছে, তারা হলো সবসময় নামাজ পড়ার দিকে, মানে ইসলামমুখী হওয়ার মানে চিন্তাধারা মাথার মধ্যে মানে আহ্বান জানায় আর কি।
সবাইকে আহ্বান জানাচ্ছি।
সবগুলোর মধ্যে কাজের মধ্যে কীরকমভাবে সুন্দরভাবে চলাচল করা যায়, মানে মানুষের সাথে কীরকমভাবে ভালোভাবে মেশা যায়, সেগুলো তারা খুব ভালোভাবে ফুটিয়ে তোলে। আসসালামু আলাইকুম।
তো আজকের এই দিনে আসলাম কলেজে, দেখলাম ওদের এরা এখানে স্টল নিয়ে বসছে, অনেক ভালোই লাগছে। ফার্স্ট অফ অল আমরা যখন এখানে আসছি ওরা আমাদের অনেক কিছু ফ্রিতে দিছে, যেটা আমার কাছে অনেক ভালো লাগছে। বিশেষ করে আমাদের আমাদেরকে ক্যালেন্ডার দেওয়া হয়েছে, অনেক কিছু দেওয়া হয়েছে, আর ওদের ব্যবহারটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো আফটার অল আমার কাছে টেন আউট অফ টেন।
এর প্রকাশনা উৎসব দুই হাজার পঁচিশ সাল বাংলা ইসলামী ছাত্র শিবির বৃন্দাবন সরকারি কলেজ শাখা কর্তৃক আয়োজিত আজকের এই যে প্রকাশনা উৎসবে আমি উপস্থিত হতে পেরে আসলে খুব বেশি আনন্দিত। আর ওনাদের এই উদ্যোগকে আমি স্বাগত জানাই। এটা শিক্ষা শিক্ষাবান্ধব এই উদ্যোগ আশা করি বৃন্দাবন সরকারি কলেজ ছাত্র শিবির তাদের এই অসামান্য অগ্রযাত্রা অব্যাহত রাখবে এবং প্রতি বছর ছাত্রদের নিয়ে এই এরকম আয়োজন করবে বলে আশা করি এবং তাদেরকে ধন্যবাদ জানাতে চাই, তাদের সাফল্য কামনা করি।